মাঝে মধ্যে প্রিয় কিছু খাবার থাকলেও রুচির কিন্তু পরিবর্তন হয়ে যায়। এটা কি শুধু আমার সাথে নাকি আপনাদেরও কারো কারো হয়ে থাকে, একটু কমেন্টে জানাবেন। এই যে আজকে সকালে আমার প্রিয় খুব মজার একটা খাবার ছিল রুটি আর হলো শুটকির ভুনা। শুটকির ভুনা থাকলে আমি কিন্তু রুটি খেতে পারি তিনটা। এমনি সচরাচর আমি দুটা রুটি খাই, কিন্তু শুটকি ভুনা যদি থাকে তাহলে আমি তিনটা রুটি খেতে পারি। যদিও রুটির সাইজগুলো ছোট, তো তারপরও আমি তিনটা খেতে পারি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। কিন্তু আজকে কি হয়েছে, আমার পছন্দের খাবার থাকলেও আজকে আমার রুটি খেতে একেবারে ইচ্ছে করেনি। সকালের নাস্তাটা আমার খেতেই ইচ্ছে করছিল না। তারপর আমি ভাবলাম যে যখন খেতেই হবে তাহলে একটু ওটস খেয়ে নিই। তো আমি ভাবছিলাম যে এখানে যেহেতু দুধ আছে, কলা আছে, সাথে আম বের করেছিলাম, আমটা আমি জুস করে রেখেছিলাম যেন যে কোনো মুহূর্তে বের করে রেখে তারপরে খেতে পারি। তো এখানে আমার সব কিছুই ছিল, প্রিয় খাবারটাও ছিল, শুটকির ভুনা দিয়ে আমি এই রুটি খেতে পারতাম, মুরগির মাংস ছিল, কিন্তু কোনো কিছুই আমার খেতে ইচ্ছে করলো না। তারপর আমি ওটস নিয়ে সেই ওটসটা একটা কলা দিয়ে তারপর দুধ মিশিয়ে আমটা পরে মিশিয়েছি, কারণ আমটা যখন আমি ডিপ থেকে বের করেছি তখন অবধি গলেনি, যখন গলেছে তখন আমি এই ওটসটা খেয়েছিলাম। তো আমার মতো কি আপনাদেরও কি এরকম হয়, মাঝে মধ্যে খাবারের রুচির একটু চেঞ্জ হয়ে যায়? আজকে দুপুরে আমার কোনো ঝামেলাই ছিল না, শুধুমাত্র আমি মুরগির মাংসটা রান্না করব। আর এই কারণে আমি মুরগির মাংসটা তাড়াতাড়ি করে রান্না করে ফেলেছিলাম। ভাবছিলাম কোথাও একটা জায়গায় যাব, অনেক দিন যাবৎ বাসায় বসে থাকতে থাকতে আর ভালো লাগছিল না। আমি যেহেতু গাজীপুর থেকে আসছি, প্রায় দু সপ্তাহ হয়ে যাচ্ছে, এর মধ্যে আর আমার গাজীপুরেও যাওয়া হলো না, আর ভালোও লাগছিল না। তাই ভাবলাম যে আজকে তাড়াতাড়ি কাজ শেষ করে যদি বাহিরে কোথাও যেতে পারি, কিন্তু তা আর হলো কোথায়, আমি সব কাজ সেরে ফেলেছি আর আকাশের অবস্থাও ভালো ছিল না, তাই বাহিরে যাওয়ার চিন্তাটা বাদই দিয়ে দিলাম। রান্নার পর আমি এক হাঁড়ি থেকে আরেক হাঁড়িতে তরকারিটা রেখে দিলাম, আর যেই হাঁড়িতে রান্না করেছি সেটা ধুয়ে ফেলবো। আমি সবসময় এমনটা করে থাকি। তো এখন আমার এই হাঁড়ি পাতিল ধুয়ে তারপর চুলা পরিষ্কার করে চারপাশে পরিষ্কার করে তারপর আমি গোসল সেরে আসব। এদিকে দুপুর দুটা বেজে গিয়েছে, কিন্তু আমার স্বামী খাবে না, আমার ছেলে খাবে না, তাই কি আর করা, আমি একা একাই খেতে বসে পড়লাম। তো এদিকে আমি ভাতটা নিয়ে নিচ্ছি, আর আমার সবচেয়ে প্রিয় খাবার যেহেতু আছে, আমার আর কোনো কিছুই লাগবে না, আমি মুরগিও খাবো না। গরম ভাতের সাথে লেবু আর সেই সাথে যদি শুটকি ভুনা থাকে তাহলে আর তো কিছুই লাগে না। আমার মাছ মাংস আর যত যাই থাকুক, যদি শুটকির ভুনাটা থাকে তাহলে আমি একটু ভাতের পরিমাণটা বেশিই খেতে পারি। তো আমার মতো কে কে এমনটা করেন একটু কমেন্টে জানাবেন। যদিও আমি রান্নার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করিনি, কারণ রান্নার ভিডিও করতে গেলে কিন্তু অনেক একটা বিরক্তিকর ব্যাপার হয়ে যায়। তো যাই হোক, এই ছিল আমার ছোট্ট একটি ব্লগ। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ।